Ahai se ahe zange dilamuna khun khun nawai to rafte kuja manam sho majnun. Ahai se ahe zange dilamuna khun khun nawai to rafte kuja manam sho majnun. Jamal Jamal leg Jamalo Jamal kudu Jamal Jamal leg Jamalo Jamal kudu Jamal Jamal leg Jamalo Jamal kudu. যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? জামাল জামাল লেগে জামালো জামাল কুদু জামাল জামাল লেগে জামালো জামাল কুদু জামাল জামাল লেগে জামালো জামাল কুদু জামাল জামাল লেগে জামালো জামাল কুদু। Ahai se ahe zange dilamuna khun khun nawai to rafte kuja manam sho majnun. Ahai se ahe zange dilamuna khun khun nawai to rafte kuja manam sho majnun. Jamal Jamal leg Jamalo Jamal kudu Jamal Jamal leg Jamalo Jamal kudu Jamal Jamal leg Jamalo Jamal kudu. যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? জামাল জামাল লেগে জামালো জামাল কুদু জামাল জামাল লেগে জামালো জামাল কুদু জামাল জামাল লেগে জামালো জামাল কুদু জামাল জামাল লেগে জামালো জামাল কুদু।